জয়ের নায়ক থাকলে পরাজয়ের খলনায়ক থাকবে না কেন? এই শিরোনামে একটা video করেছিলাম bangladesh দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে ম্যাচটি হেরে যাওয়ার পর। সেই আলোচনার মোদ্দা কথা ছিল, bangladesh যখন ম্যাচ জেতে তখন যারা আমাদেরকে ম্যাচ জিতিয়েছেন তাদেরকে নিয়ে তো আমরা তুমুল উল্লাস প্রকাশ করি, তুমুল উৎসব করি, তুমুল উচ্ছ্বাস দেখাই। তাহলে bangladesh যখন ম্যাচ হেরে যায়, স্পেশালি এরকম জেতা ম্যাচ হেরে যায়, তখন যেখানে আমরা ম্যাচ হেরেছি, যাদের কারণে আমরা ম্যাচ হেরেছি, তাদের সমালোচনা কেন করা যাবে না? দক্ষিণ আফ্রিকার কাছে ম্যাচটা আমরা শেষ পর্যন্ত একটা জয়ের মতো অবস্থায় এসে দাঁড়িয়েছিল, কিন্তু আমরা জিততে পারিনি। এবং সেখানটাতে আমার মনে হয় যে সেট ব্যাটসম্যান হিসেবে দীর্ঘ সময় ক্রিজে থেকেও স্পেশালি শেষ সময়ে শেষ ওভারে ওই উনিশ দশমিক পাঁচ ওভারে কেশব মহারাজের একটা লোপ্পা ফুলটস বল পেয়েও mahmudullah রিয়াদ যে ছক্কা মারার চেষ্টায় বাউন্ডারি লাইনে আউট হয়ে গেলেন, সেইখানে আমরা ম্যাচটা হেরে গিয়েছি। ওই video র নিচে অনেক কমেন্ট আপনারা করেছেন, অগণিত না হলেও অসংখ্য কমেন্ট করেছেন, এবং সেই কমেন্টের একটা মূল সুরের জায়গা ছিল যে রিয়াদ একা আর কত ম্যাচ জেতাবেন bangladesh কে। আমার কাছে তখন মনে হলো তাই তো, mahmudullah রিয়াদ তো ঠিক আগের ম্যাচটাই আমাদেরকে জিতিয়েছেন, ঠিক আগের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে তার ওই ছক্কা না হলে কে জানে আমরা ম্যাচটা হারতেও পারতাম। তাহলে রিয়াদ তো আমাদের ম্যাচ জিতিয়েছেন, আর কত ম্যাচ আমাদেরকে রিয়াদ জেতাবেন? রেকর্ড পরিসংখ্যান আসলে কি বলছে সেটা নিয়েই আসলে একটু আলোচনা করতে চাই এই উপায় প্রেজেন্টস bangladesh স্ট্র্যাটেজিতে।
এই ঈদে কম খরচে বেশি আনন্দ উপায়। এখন যে কোনো উপায় এজেন্ট থেকে পঁচিশ হাজার টাকা ক্যাশ আউটে ইনস্ট্যান্ট পঁচিশ টাকা ক্যাশব্যাক, যত খুশি ততবার।
দেখুন, আগের কথা বাদ, আমি এখানে আগের কোনো আলোচনাই আনতে চাই না। bangladesh এর হয়ে রিয়াদ ম্যাচ জিতিয়েছেন, ধরেন দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে তার ওই দুইটা সেঞ্চুরি, ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ জেতানো সেঞ্চুরি, দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওই সেঞ্চুরি তার ম্যাচ জেতানো, কিংবা ধরেন হচ্ছে গিয়ে ওই নিদাহাস ট্রফিতে ছক্কা মেরে ম্যাচ জেতানো, এরকম অনেক উদাহরণ আছে, আছে বেশ কিছু উদাহরণ রয়েছে। কিন্তু আপনি এত আগের উদাহরণ টেনে আনার আসলে কোনো যৌক্তিকতা নাই। আমার কাছে মনে হয় ওই উদাহরণগুলো যদি আমরা টানতে যাই তাহলে আবার ওই জায়গাগুলোও আসবে যে দুই হাজার বারো এশিয়া কাপের ফাইনালে রিয়াদ ক্রিজে দাঁড়িয়েছিলেন, bangladesh ওই ম্যাচ হেরেছে। দুই হাজার ষোলো T20 World Cup এ ভারতের বিপক্ষে যে আমরা ম্যাচ হেরেছি, সেইখানটা তো মুশফিক এবং রিয়াদের যৌথ প্রযোজনায় আমরা ম্যাচটা হেরে গিয়েছি। দুই হাজার একুশ T20 World Cup এ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে আমরা ম্যাচটা হারলাম, সেইখানেও রিয়াদ শেষ পর্যন্ত ক্রিজে ছিলেন, তিন রানে আমরা ম্যাচটা হেরেছিলাম এবং তাতে হচ্ছে গিয়ে লাইফ টাইম লাস্ট ওভারে পেয়েও জেতাতে পারেননি। কিন্তু এগুলো এখনকার আলোচনাতে আনাটা মানে ভালোটা কিংবা খারাপটা, জিতিয়েছেন কিংবা জেতাতে পারেননি, এটা যৌক্তিক হবে না। কেন যৌক্তিক হবে না? অনেক আগের ঘটনা, এই অনেক আগের ঘটনাকে টেনে এনে এখনকার বাস্তবতায় মেলালে আসলে হবে না। এখনকার বাস্তবতাটা আসলে কি?
এই বাস্তবতাটাকে আমি বিবেচনা করতে চাই mahmudullah রিয়াদের কামব্যাকের পরে। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি আঠারো মাস পরে ন্যাশনাল টিমে কামব্যাক করেছেন এবং ওয়ানডে ক্রিকেটও ইনফ্যাক্ট তার গত ওয়ার্ল্ড কাপের আগে আগে একটা কামব্যাক হয়েছে। সেই সময় রিয়াদ bangladesh কে আসলে কতগুলো ম্যাচ জিতিয়েছেন। একটা কথা এটা মেনে নিতেই হবে যে রিয়াদের কামব্যাকটা হয়েছে দুর্দান্ত, সত্যি সত্যি দুর্দান্ত। তিনি এইভাবে কামব্যাক করতে পারবেন এটা অনেকেই ভাবেননি, আমি নিজে ভাবিনি। কিন্তু রিয়াদ ফেরার পরে bangladesh দলে যে তার প্রয়োজনীয়তাটা সেটা তিনি প্রমাণ করতে পেরেছেন। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তিনি দলের হায়েস্ট রান গেটার ছিলেন, সেইখানে তিনি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করেছেন। ইনফ্যাক্ট টি টোয়েন্টি ফরম্যাটেও যে আঠারো মাস পরে ফিরেছেন সেইখানেও কিন্তু রিয়াদ মোরললেস তিনি রান করছেন, মোরললেস তিনি আসলে পারফর্ম করছেন। কিন্তু একা রিয়াদ আর কত ম্যাচ জেতাবেন, এইটা আসলে রেকর্ড পরিসংখ্যান সাপোর্ট কি করছে? আমি টি টোয়েন্টি ফরম্যাটের কথা বলি। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে সিলেটের ওইখানটাতে bangladesh শ্রীলঙ্কার দুইশো ছয় রান তাড়া করতে নেমেছিল। রিয়াদ ওইখানে একটা একত্রিশ বলে চুয়ান্ন রানের একটা দারুণ ইনিংস খেললেন, কিন্তু bangladesh কে তো ওইটা ম্যাচ জেতাতে পারেনি। ইনফ্যাক্ট রিয়াদ যখন আউট হয়েছেন দলের রান তখন একশো পনেরো, জয় থেকে আমরা তখনও বহু দূরে আছি। শেষ পর্যন্ত গিয়ে জাকের আলী অনিকের চৌত্রিশ বলে আটষট্টি রানের একটা ইনিংস আমরা অত কাছাকাছি যেতে পেরেছিলাম, আমাদের যেতে উচিত ছিল, আমরা জিততে পারিনি লাস্ট ওভারে গিয়ে, এবং সেইখানটাতে আমরা মাত্র তিন রানে ম্যাচ হেরেছিলাম। রিয়াদ কিন্তু ওইখানে আমাদেরকে ম্যাচ জেতাতে পারেননি। ধরেন আরেকটা ম্যাচ যেইটাতে হচ্ছে গিয়ে এখানে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ার্ল্ড কাপের আগে আগে যেই সিরিজটা আমরা খেললাম সেইখানটাতে mahmudullah রিয়াদের ওইখানটাতেও হচ্ছে গিয়ে একটা চুয়ান্ন রানের ইনিংস ছিল, চুয়াল্লিশ বলে, ভালো ইনিংস। কতটা ভালো, bangladesh কে ম্যাচ জিতেছে, ওই ম্যাচটাই কিন্তু ওই সিরিজে আমরা হেরেছি। এবং যে উইকেটটাতে খেলা হয়েছে জিম্বাবুয়ে নয় বল হাতে রেখে আট উইকেটে জিতে গিয়েছে। ফলে রিয়াদের ওই ইনিংসটা কিন্তু bangladesh এর জয়ের কজে আসেনি। আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই ওয়ানডে সিরিজটা যে আমরা হারলাম সেখানে ফার্স্ট ম্যাচটাতেও রিয়াজের রিয়াদের একটা বাইশ বলে একত্রিশ রানের ইনিংস ছিল, সেই ম্যাচটাও কিন্তু আমরা জিততে পারিনি। মানে আমি বলছি হচ্ছে কি রিয়াদের যেই সব জায়গাতে কন্ট্রিবিউশনটা হচ্ছে গিয়ে ভিজিবল সেই ম্যাচগুলোর কথাই আমি বলছি। রিয়াদের এই কামব্যাক করার পর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলেছি আমরা, জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছি, ইউএস এর বিপক্ষে খেলেছি, তারপর ওয়ার্ল্ড কাপের দুইটা ম্যাচ খেলেছি। এই সিরিজগুলোতে কিন্তু এই ম্যাচগুলোতেই তার কন্ট্রিবিউশনগুলো আসলে ভিজিবল ছিল। আমরা কিন্তু কোনো ম্যাচ জিততে পারিনি। যদি রিয়াদ bangladesh কে ম্যাচ জিতিয়েছেন এই টি টোয়েন্টি ফরম্যাটে কামব্যাক করার পরে, তাহলে অবভিয়াসলি শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচটার কথা ওয়ার্ল্ড কাপের বলতে হবে, যেখানে তিনি হচ্ছে গিয়ে তেরো বলে ষোলো রান করেছেন, ছোট্ট একটা ইনিংস, কিন্তু সেটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি ওই ছক্কাটা যখন আমাদের হচ্ছে গিয়ে বারো বলে এগারো রান প্রয়োজন ছিল। আরেকটা ম্যাচের কথা বলতে পারেন যে জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রামের একটা ম্যাচ, যেইখানটাতে রান তাড়া করার সময় রিয়াদ ষোলো বলে ছাব্বিশ রানে not out ছিলেন, আমরা ম্যাচটা জিতেছি। মুখ্য ভূমিকা হয়তো না, কিন্তু জিতেছি, যেই রোলটা তার ছিল সেই রোলটা তিনি প্লে করেছেন। তাহলে রিয়াদ bangladesh কে একা আর কত ম্যাচ জেতাবেন, এইটা কি রাইট স্টেটমেন্ট?
ধরেন এবার আপনি যদি ওয়ান ডে ফরম্যাটেও রিয়াদের কামব্যাকটা দেখেন, আমি বললাম স্পেকটেকুলার কামব্যাক তার হয়েছে, কিন্তু সেইখানে bangladesh কে ম্যাচ কতগুলো তিনি জিতিয়েছেন, তার কামব্যাক করার পর যে ওয়ার্ল্ড কাপের ওই আগে আগে আমরা যে নিউজিল্যান্ডের বিপক্ষে যে সিরিজটা খেলাম, যেখানে রিয়াদকে অনেক দিন পর আবার ন্যাশনাল টিমে ইনক্লুড করা হলো, ফার্স্ট ম্যাচটাই তিনি একটা উনপঞ্চাশ রানের ইনিংস খেললেন এবং সেই ইনিংসটা খেলে ন্যাশনাল টিমে নিজের জায়গাটা পাকা, মানে ওয়ার্ল্ড কাপ টিমে জায়গাটা তিনি হচ্ছে কি একেবারে নিশ্চিত করে ফেললেন। কিন্তু ইনিংসটা ছিল ছিয়াত্তর বল খেলে তিনি ইনিংস খেলেছেন, ইনিংসটা করেছেন এবং আমরা নিউজিল্যান্ডের রান তারায় ওই দিন ছিয়াশি রানে হেরে গিয়েছি। জয়ের কাছাকাছি কোনো জায়গাতেই আমরা আসলে যেতে পারিনি। ওয়ার্ল্ড কাপে রিয়াদ bangladesh এর হায়েস্ট রান গেটার ছিলেন, বেশ কিছু ম্যাচে তিনি ভালো ইনিংস খেলেছেন, সেটা নিউজিল্যান্ডের সঙ্গে, সেটা ইন্ডিয়ার সঙ্গে, সাউথ আফ্রিকার সঙ্গে তিনি সেঞ্চুরি তো করেছেন, পাকিস্তানের সঙ্গে তার ফিফটি রয়েছে। কোনো ম্যাচ আমরা জিতিনি, কোনো ম্যাচই আমরা জয়ের মতো জায়গাতেও আসলে যেতে পারিনি। ওয়ার্ল্ড কাপে যেই ম্যাচগুলো আমাদের জিততেই হতো, বা আমরা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে আমাদের মিনিমাম যে এক্সপেকটেশনের জায়গাটাতে যেই তিনটা ম্যাচ আমরা ধরে রেখেছিলাম, একটা আফগানিস্তান, একটা ধরেন হচ্ছে গিয়ে আমাদের নেদারল্যান্ডস, একটা ধরেন হচ্ছে গিয়ে আমাদের শ্রীলঙ্কা। এই তিনটা ম্যাচের মধ্যে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে রিয়াদকে ব্যাটিংয়েই নামতে হয়নি। শ্রীলঙ্কার বিপক্ষে যেই, বা তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটার কথা বলি, নেদারল্যান্ডসের বিপক্ষে যেই ম্যাচটা, সেই ম্যাচটাতে হচ্ছে গিয়ে আমরা একটা বড় ব্যবধানে হেরে গেছি, সেই ম্যাচেও রিয়াদের কন্ট্রিবিউশন এমন কোনো কন্ট্রিবিউশন তার ছিল না। আর শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা আমরা জিতেছি শেষ পর্যন্ত দুইশো আশি রান তাড়া করে, কিন্তু সেইখানটাতেও রিয়াদ যখন আউট হয়ে গেছেন বাইশ বলে তেইশ রান করে, জয় থেকে তখনও আমরা পঁচিশ রান দূরে আছি। আমাদের ওই রান চেষ্টাতে shanto নব্বই, shakib এর বিরাশি, ওইটা আমাদের একটা ভালো প্ল্যাটফর্ম দিয়েছিল, রিয়াদ কিন্তু ওই ম্যাচটাও শেষ করে আসতে পারেননি। তাহলে আমরা যে বলি বা এই যে এটাকে অনেকেই যে মনে করছেন যে bangladesh কে রিয়াদ একা আর কত ম্যাচ জেতাবেন, এইটা তো আসলে স্ট্যাট সাপোর্ট করছে না। আমি আবারও বলছি, রিয়াদের এই সময় যে পারফরমেন্স সেটা আসলে দুর্দান্ত। অনেকগুলো ম্যাচে অনেকগুলো পরিস্থিতিতে এমন একটা পরিস্থিতি ছিল যে রিয়াদ ওই ব্যাটিংটা করেছেন বলেই bangladesh একটা ফাইটিং টোটাল পেয়েছে, bangladesh হচ্ছে গিয়ে একটা মোটামুটি প্রতিপক্ষের লক্ষ্যের দিকে পিছু ধাওয়া করতে পেরেছে। অন্যান্য ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছেন বলেই ওইরকম জায়গাটাতে তার কন্ট্রিবিউশনটা আরও ভালো বলে মনে হয়েছে। কিন্তু bangladesh কে তিনি ম্যাচ জিতিয়েছেন, তিনি ম্যাচ উইনার, bangladesh টিমে তিনি একমাত্র ম্যাচ উইনার, শেষ দিকে গিয়ে তিনি ম্যাচ জেতান। এই ব্যাপারটা আসলে একটু আমার কাছে মনে হয় যে আমাদের আবেগের একটা বাড়াবাড়ির জায়গা বলেই আমার কাছে সেই জিনিসটা মনে হয়। bangladesh টিমে রিয়াদের অবশ্যই হচ্ছে গিয়ে এই ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচটাতেও তিনি দেখিয়েছেন যে তিনি ওরকম মুহূর্তেও ওইরকম একটা ইনিংস বা ওরকম একটা শটও তিনি খেলতে পারেন। এই বাস্তবতাটা যেমন সত্যি, ঠিক তেমনিভাবে এই বাস্তবতাও রয়েছে যে লাস্ট ম্যাচটা রিয়াদ bangladesh কে জেতাতে পারেননি, ওই ম্যাচটা রিয়াদ bangladesh কে হারিয়েছেন। একজন ব্যাটসম্যান বিশ বল খেলে মাত্র সাতাশ রান করবেন ওইরকম পরিস্থিতিতে, এবং তিনি শেষ পর্যন্ত থেকেও দলকে জেতাতে পারবেন না, মানে লাস্টের আগ পর্যন্ত থেকে, এবং ওরকম একটা ফুল টস পেয়েও সেটাকে কাজে লাগাতে পারবেন না। এটাকে আসলে ভাই ডিফেন্ড করার কিছু নাই। এটাকে যদি আপনি ডিফেন্ড করেন অন্যান্য জিনিস দিয়ে, এবং স্পেশালি হচ্ছে ওই কথা বলে একা রিয়াদ আর কত ম্যাচ জেতাবেন, এইটা আসলে সত্যের অপলাপ হয় বলেই আমার কাছে মনে হয়। আর আরেকটা কিছু মন্তব্য এরকম আমি দেখেছি যে, বা এরকম একটা মনোভাব দেখেছি, এই জায়গায় bangladesh কে কে ম্যাচ জেতাতে পারতেন? হ্যাঁ, এখানে কি আফিফ থাকলে জিতিয়ে দিতেন? এইখানে কি ধরেন হচ্ছে গিয়ে শামীম পাটোয়ারিরা জিতিয়ে দিতেন? এরকম টন্ট করে কিছু মন্তব্য হচ্ছে। প্রথমত যারা নেই তাদের আলোচনার জায়গাতেই এখানে থাকতে আমি আসলে চাই না। আর আরেকটা জিনিস আপনাদের একটু মাথায় রাখতে হবে, আমার কাছে মনে হয় যেটা, ধরেন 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 এইরকম একটা সেম সিচুয়েশনে কোনো কারণে, আমাদের তো এখন সবচেয়ে বেশি সমালোচনার মুখে থাকা ক্রিকেটার বলতে হচ্ছে গিয়ে নাজমুল হোসেন shanto এবং liton দাস, যৌক্তিক কারণেই, আমি অযৌক্তিক বলছি না, তারা তাদের পারফরমেন্সের ছিটে ফোটাও করতে পারছেন না। কিন্তু এরকম একটা জায়গায় আজকে যারা মনে করছেন যে mahmudullah রিয়াদ একা bangladesh কে আর কত ম্যাচ জেতাবে, কিংবা দক্ষিণ আফ্রিকার কাছে যে আমরা ম্যাচটা হেরে গেছি সেই জায়গাটাতে রিয়াদের কোনো দায় নাই, তারা একবার একটু ভাবেন তো দেখি, ওইরকম একটা পরিস্থিতিতে ধরেন কোনো কারণে, আমাদের তো এখন ব্যাটিং অর্ডারের কোনো ঠিক ঠিকানা নাই, liton দাসকে পরে নামিয়ে দেওয়া হতে পারে, নাজমুল shanto তো এক ম্যাচে চার নম্বরে নেমেছেন, ধরেন আরো পরে নামলেন, তিনি যদি ওরকম একটা অবস্থায় থাকতেন এবং ওইরকম ভাবেই রিয়াদের মতো ব্যাটিং করতেন, ওইরকম ভাবেই তাওহিদ হৃদয়ের সঙ্গে একটা পার্টনারশিপ করতেন, ওইরকম ভাবেই আমাদের আঠারো বলে বিশ রান প্রয়োজন হতো শেষ হাতে ছয় উইকেট নিয়ে, ওইরকম ভাবেই হৃদয় আউট হয়ে যাওয়ার পরও তিনি ব্যাটিং করে শেষ ওই আঠারো বলের মধ্যে ছয় বল ফেস করে মাত্র চার রান করতেন এবং ওরকম একটা ফুল টসে ছক্কা না মারতে পারতেন shanto কিংবা liton দাস, তখনও কি আপনি বলতেন যে এইটা আসলে তার দোষ না? তখনও কি আপনি তাকে ডিফেন্ড করতেন? আমার কাছে সেটা মনে হয় না। আমি এই জন্য এটা আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি যে যারা ভালো খেলবেন, যখন ভালো খেলবেন তখন অবশ্যই সেটার প্রশংসা হবে, আর যখন খারাপ খেলবেন তখন অবশ্যই সেটার সমালোচনাটাও হতে হবে। সেই জিনিসটা তাওহিদ হৃদয় প্রেস কনফারেন্সে এসে নিজে হাত তুলে দিয়েছেন যে আমার কারণে ম্যাচ হেরেছে। এখন সবাই মিলে যদি ওরকম একটা আবহাওয়া আমরা তৈরি করি যে না রিয়াদের কারণে আমরা ম্যাচ হারিনি, না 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 রিয়াদের ইনিংসটা একেবারে ঠিকই রয়েছে, ভাই রিয়াদ আমাদের সে শ্রীলঙ্কার সঙ্গে যেই ম্যাচটা যেভাবে জিতেছেন, ওয়ার্ল্ড কাপে এরকম ম্যাচ আর জেতা জেতাবেন না বা জেতাতে পারবেন না, তার মনে হবে যে না আমি তো যথেষ্ট করে ফেলেছি। কিন্তু আমি বিশ্বাস করি যে রিয়াদ দীর্ঘদিন ধরে ন্যাশনাল টিমে খেলেছেন, তিনি ওই জিনিসটা জানেন কোনটুকু কোনটা হচ্ছে গিয়ে জয়ে কতটুকু কন্ট্রিবিউশন রাখা যায়, কিভাবে রাখা যায়। ফলে ওয়ার্ল্ড কাপে তিনি হচ্ছে গিয়ে পরের অংশ, তার কাছ থেকে আমি ম্যাচ উইনিং নক অবশ্যই এক্সপেক্ট করছি। অবশ্যই রিয়াদ একার bangladesh কে কত ম্যাচ জেতাবেন এই স্টেটমেন্টটা বাড়াবাড়ি। রিয়াদ bangladesh কে এই কামব্যাকের পর, আমি বলছি আগের হিসাবের আগের ভালো খারাপ সবই আমি বাদ দিয়েছি, কিন্তু এইবারের কামব্যাকের পর রিয়াদ bangladesh কে ম্যাচের পর ম্যাচ জেতাচ্ছেন, রিয়াদ একাই bangladesh কে ম্যাচ জেতাচ্ছেন, এইটা আসলে ঠিক বলে আমার কাছে মনে হয় না। এটা যদি সবাই মিলে বুঝি সেটা ভালো। অবভিয়াসলি এটা bangladesh এর team management, captain, coach, Riyad নিজেও সেটাও যদি বোঝেন তাহলে bangladesh কে এই ওয়ার্ল্ড কাপে আবারও রিয়াদ শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে ম্যাচ জিতিয়েছেন সেরকমভাবে ম্যাচ জেতাবেন বলে আমার আশা, আমার বিশ্বাস। কি বলবেন আপনি?